কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে আর মনেও রাখেনি গোঠে মাঠে বাটে ধবলি চড়ায় রায় তোমার প্রেমের কি বা জানি সত্যি কিছু জানতো না তো সে শুধু শিকারের লোভে শুধু জয়ের নেশায় এসেছিল কত তার কাকুতি মিনতি কত মথুরা বিলাস কত তার বৃন্দা সখী সুন্দরী। তার জীবন যাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক তারপর তোর কি যে হল প্রবঞ্চিত সর্বহারা একাকি নায়িকা তোকে ফেলে তোকে ভুলে সে তো বেশ রাজধিরাজ সে যে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও বাঁশের প্রতাপে তুই ভেসে ভেসে সুরের সম্মহে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত প্রাপ ভক্তির নেশায় তুই কোনো দিন আপন আচল খানি বিজয় পতাকা করে ওর রাজার নন্দিনী তুই রাজার দুলালি তোর কোনো রাজ্য পাঠ নেই শুধু কানু ভুল কানু ভুল নায়কের জন্য তোর সত্য কান্না সত্যকার চূড়ান্ত অবেগ রয়ে গেছে আজও তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া হয় তোর উপর ক্রোধ হয় খুব কৃষ্ণ ভুলবার পর কে তো রইলো মেয়ে কে তো রইল বল কৃষ্ণ কি দিন ঠিকঠাক নিয়েছিল তোকে আপন মোহিনী শক্তির কাছে নত জানো কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণীর হৃদয় এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে আর তুই বোকা মেয়ে তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ফেসেছেলে পথে পথে পথেও বিপথে তোকে ফেলে সে গিয়েছে মোহনবাসীটি নিয়ে নতুন নগরে তার যুবতী মোহন দেখে হয়ে পুরুচন্ডী দাস বল বিদ্যাপতি বল দাস শ্রীদাস সুদাম সখা বল রামদাস কেউ কিছু জানো নাকি তার কথা তার কথা 라디가르가 타